আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমত অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করব ঘরোয়া পদ্ধতিতে ফুচকা। সেজন্য আমি বাজার থেকে ফুচকা কিনে এনেছি। আমি তেলে ভেজে নেব ভালো করে। সবগুলো ফুচকা এক একে ভেজে নেব। আমি এখানে ফুচকাগুলো ভেজে নিয়েছি। আমি ফুচকা তৈরি করার জন্য আলু সেদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলো ভালো করে মথে নেব। আর আমি সাথে নিয়েছি আরও মসুর ডাল সেদ্ধ। দিয়ে দিলাম মসুর ডাল সেদ্ধটা। দিলে টেস্ট ভালো হয়। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আমি কুচি করে নিয়েছি, এগুলো আমি সব দিয়ে দেব। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এরপর দিয়ে দিলাম আমি গরম মশলা। আমি চাট মশলা নিজে বানিয়েছি, ফুচকার মশলা, এগুলো দিয়ে দিলাম। এবার সবগুলো একবার একসাথে মাখিয়ে নেব। তারপরে আমার ফুচকা তৈরি করে সাজিয়ে নেব। আপনাদের কাছে অনুরোধ, আমি নতুন ইউটিউবার, কীভাবে কথা বলতে হয় তাও বুঝি না, কীভাবে শুরু করতে হয় তাও জানি না। যদি আপনাদের সাপোর্ট পাই, অবশ্যই আমি সামনের দিকে আগাইতে পারবো। আর যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কোথাও কোনো প্রবলেম হলে কমেন্টে জানাবেন। আমি এভাবে সবগুলো ফুচকা আমি সাজিয়ে নিলাম। মাঝখানে আমি একটা খেয়ে দেখলাম কেমন হয়েছে, অসম্ভব মজা হয়েছে। যেহেতু আমি ঘরে আরও বানিয়ে খাই। এবার আমি উপর থেকে দিয়ে দেবো একটা ডিম ব্রেড করে। ডিমগুলো দিলে আরও স্বাদ হয় অনেক। আর অবশ্যই কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।